অপর্ণার মা বাবাকে এবার আর্য স্যারের সাথে বিয়েতে রাজি করাবে অপর্ণা নিজেই। হ্যাঁ প্রিয়বার সেভেনটি দেখা যাবে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওতে একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখতে থাকুন। গল্পের শুরুতেই আমরা দেখতে পাবো অপর্ণা খুব মন খারাপ। তার ধারণা আর্য স্যার তার প্রতি অনেক রেগে আছে। রুম্পাকে বলছে, রুম্পা কি করে থাকবো আজকে সারা রাত এবং কালকে সারাদিন? আমার না খুব অশান্তি লাগছে, কিভাবে ম্যানেজ করবো স্যারকে? তখন রুম্পা বলে, শোন। তখন রুম্পা বলে, আচ্ছা তুই তো জানিস কালকে আর্য স্যারের বাড়িতে অ্যাক্সিডেন্ট হয়েছিল। যার শুনে অপর্ণা তো অবাক হয়ে যায়, বলছে কি আর্য স্যারের বাড়িতে অ্যাক্সিডেন্ট হয়েছে? তখন রুম্পা বলে, হ্যাঁ, মানসী ম্যাডাম সিঁড়ি থেকে পড়ে একদম আঘাত পেয়েছে, কপালের মধ্যে আঘাত পেয়েছে। তুই এটা জানার জন্যই আর্য স্যারকে ফোন দে, পরে ক্ষমা চেয়ে নিবি, ঠিক আছে? তখন অপর্ণা রাজি হয়ে যায়। এদিকে আর্য অপর্ণার কথা চিন্তা করছে। তখনই অপর্ণা আর্য স্যারকে ফোন দেয়, বলছে কি ব্যাপার, অপর্ণার কথা আমি এইমাত্রই চিন্তা করছি আর অপর্ণা ফোন দিয়ে দিয়েছে। তখনই ফোনটা রিসিভ করে আর্য, বলছে হ্যালো। তখন অপর্ণা বলে, স্যার মানসী ম্যাডাম ভালো আছে? তখন আর্য বলে, তুমি কি এটা জানার জন্য ফোন দিয়েছো? তখন অপর্ণা চুপ করে থাকে। আর্য বলে, হ্যাঁ হ্যাঁ মানসী ম্যাডাম ঠিক আছে। তখন আর্য বলে, ঠিক আছে, এটুকু জানতে চেয়েছো, আর কিছু বলবে? তখন অপর্ণা বলে, স্যার আমি দুঃখিত, আমার জন্য সব কিছু নষ্ট হয়ে গেছে, আমার ওভাবে যাওয়াটা ঠিক হয়নি। তখন আর্য বলে, এত বড় অন্যায় করেছো আর ছড়ি বললেই সব সমস্যার সমাধান, তা তো হবে না। তখন অপর্ণা বলে, স্যার বলুন আমাকে কি করতে হবে, আমি তাই করব, আপনি যা করতে বলবেন তাই করব। তখন আর্য বলে, আমি যা করতে বলবো তুমি তাই করবে? তখন অপর্ণা বলে, হ্যাঁ স্যার তাই করব। তখন আর্য বলে, ঠিক আছে, কালকে তোমাকে গাড়ি পাঠিয়ে দিব, যেখানে আসতে বলবো ঠিক সেখানে চলে আসবে, ঠিক আছে? তখন অপর্ণা বলে, স্যার ঠিক আছে। এটা বলে অপর্ণা ফোন রেখে দেয়। এদিকে আর্য সকাল হতে না হতে তার মায়ের কাছে চলে এসেছে, তার মাকে প্রণাম করছে। বলছে, আর্য কি হয়েছে হঠাৎ করে প্রণাম করলে? তখন বলে, মা জীবনের সব যুদ্ধেই, জীবনের প্রায় অনেক যুদ্ধেই আমি জিতে গিয়েছি, এই প্রথম একটা যুদ্ধে আমি হেরেছি, সেটা না আমি নিজের সাথেই হেরেছি, আর সে হার স্বীকার করতেই আমি যাচ্ছি। তখন আর্যর মা বলে, শুধু হার স্বীকার করতে যাবে? তখন আর্য বলে, না মা, আমি আমার মনের কথাটাই বলতে যাব। তখন আর্যর মা বলতে থাকে, আশা করছি তোমার আর কোনো দুটানা নেই। তখন আর্য বলে, না মা, আমার আর পিছিয়ে আসার কোনো জায়গা নেই, তাই আমি তোমার কাছে আশীর্বাদ নিতে এসেছি। তখন আর্যর মা আর্যকে আশীর্বাদ করতে থাকে, বলছে, যাও আর্য, তুমি যাও, আমার আশীর্বাদ সবসময় তোমার সাথেই রয়েছে। আর তখন আর্য খুশি হয়ে তার মাকে জড়িয়ে ধরে, আর আর্যর মা অনেক খুশি হয়ে যায়। অন্যদিকে দেখা যায় অপর্ণা সকাল হতে না হতে উঠে পড়েছে, সে সাজগোজ করবে। তখন অপর্ণার মাকে দেখে অপর্ণা ভয় পেয়ে যায়, বলছে, অপর্ণা তুই এত সকালে কেন উঠে পড়েছিস? আজকে তো ছুটির দিন, একটু রেস্ট নে, একটু ঘুমিয়ে থাক। তখন বলে, মা আমার একটা কাজ রয়েছে। তখন অপর্ণার মা তার বাবাকে বলে, তখন অপর্ণার মা তার বাবাকে বলে, দেখো ছুটির দিন আবার নাকি কাজ রয়েছে, আবার নাকি কোথায় বের হবে। তখন অপর্ণার বাবা বলে, না না অপর্ণা, আজকে তুই কোথাও যাবি না, তুই আমাদের সঙ্গে সময় কাটাবি। তখন অপর্ণা বলে, বাবা আসলে না এমনি একটু কাজ রয়েছে। কিন্তু অপর্ণা কিছুতেই ম্যানেজ করতে পারছে না। তখন ওই মুহূর্তে রুম্পা চলে আসে। রুম্পা এসে বলে, আসলে আমরা না আজকে সোনালিদের বাড়িতে যাব, অনেক দিন যাই না। অপু এই নে, এটা নে, তোর উনি দিয়েছে, তুই সুন্দর করে সাজগুজ করে এটা পরে যাবি, ঠিক আছে? আর তখন অপর্ণার বাবা বলে, এটা কী রে রুম্পা, এই প্যাকেটটা কি? তখন অপর্ণার মা বলে, কাপড় চোপড় তো মনে হচ্ছে। তখন রুম্পা বলে, হ্যাঁ অপু অনলাইন থেকে অর্ডার করেছে, খুব সুন্দর একটা ড্রেস। তা আমি বলেছি তুই তো এখন অনেক রোজগার করিস, তাহলে নিজের শখ কেন মিটাবি না, এর জন্য অর্ডার করেছে। তাহলে অপর্ণা তাড়াতাড়ি চল, এই ড্রেসটা পরে সুন্দর করে সাজগুজ করে নে, আমরা আজকে ছবি তুলবো, অনেক মজা করব। তো রুম্পা এসে অপর্ণাকে নিয়ে যায়। এদিকে রাস্তায় এসে রুম্পা বলে, তোকে এদিক দিয়ে এনেছি কারণ এখন না এই টাইমে পাড়ার লোকজন নেই, এজন্য নিয়ে এসেছি, তা না হলে আমাদের পাড়ার লোকজন নানান কথা বলবে। আর তোকে না বেশ মিষ্টি লাগছে, গিয়ে না আর্য স্যারকে ছড়ি বলে দিবি, আর তোকে যা মিষ্টি লাগছে না এতেই হবে। তখন অপর্ণা বলে, আমার কথা ছাড়, তুই কী করে ম্যানেজ করবি? তখন রুম্পা বলে, আমার হয়তো কোনো বন্ধুবান্ধবের বাড়িতে যাওয়া লাগবে, কাকু কাকির সামনে যদি পড়ি না তাহলে আমার খবর আছে। যা অপর্ণা যা, আমি ম্যানেজ করে নিব, কোনো চিন্তা করিস না। আর তোর গাড়িও মনে হয় চলে এসেছে দেখ। তখন অপর্ণা একটু হাঁটে আর গাড়ির জন্য অপেক্ষা করছে। তখন দেখেও একটা অটো খুব সুন্দর করে সাজানো, যা দেখে তো অপর্ণা অবাক হয়ে যায়, কারণ এই অটোতেই আর্য স্যারের সঙ্গে তার প্রথম দেখা হয়েছিল। সেই অটোওয়ালাই এসেছে। সেই অটোকে দেখে তো অপর্ণা অবাক হয়ে যায়। বলছে, দিদি আমাকে চিনেছ? সেই যে প্রথম প্রথম দিন তোমরা দুইজন আমার অটো করে কলেজে গিয়েছিলে, আর 2 টাকার খুচরো নেই, কী যে ঝামেলা। তখন যা শুনে অপর্ণা অবাক হয়ে যায়। আর তখন অপর্ণা সেই দিনটার কথা কল্পনা করতে থাকে আর বলে, কেন মনে থাকবে না, ওই দিনের পর থেকে তো আমার জীবনটাই পুরো পাল্টে গেল, আর মনে থাকবে না? তখন অপর্ণা অটোওয়ালাকে বলে, আচ্ছা তুমি অটোটাকে সুন্দর করে সাজগুজ করে কোথায় নিয়ে যাচ্ছ? আর তখন অটোওয়ালা বলে, কেন দিদি, আমি তো তোমাকে নিতে এসেছি, ও যে প্রথম দিন যেমন রিজার্ভ ছিল আজকেও তোমার জন্য রিজার্ভ, চলো।
যা শুনে অপর্ণা অবাক হয়ে যায়, অটোতে উঠে যায়। আর তখন অটোতে নামিয়ে দেয় খুব সুন্দর একটি জায়গা এবং নদীর মাঝখানে একটা জাহাজ রয়েছে, যা দেখে তো অপর্ণা অবাক হয়ে যায়। তখন অটোওয়ালা অপর্ণাকে একটা গিফট দেয়, বলছে এটা আপনার জন্য। তখন সে গিফটটা খুলে দেখে 2 টাকা। 2 টাকা দেখে তো অবাক হয়ে যায়। তখন সে 2 টাকার বক্স নিয়ে অপর্ণা এগোতে থাকে। তো সে জাহাজের ভিতরে উঠে গিয়েছে। চারিদিকে এত সুন্দর করে সাজানো, অপর্ণা এবং আর্যর প্রতিটা মুহূর্তে সুন্দর করে ছবিগুলো টানানো রয়েছে। আর্যর সঙ্গে যখন থেকে দেখা হয়েছে এই পর্যন্ত ক্যাপশনগুলো সুন্দর করে সুন্দর করে এখানে সাজানো রাখা আছে, যা দেখে অপর্ণা তো অবাক হয়ে যায়। তখন অপর্ণা বলে, স্যার কোথায়? তখনই দেখা যায় দুজন বরকনে সেজে দুইটা বরকনে পুতুল দিয়ে যায়। আর তখন যেটা দেখে অপর্ণা অবাক হয়ে যায়। তারপর একটা ব্ল্যাঙ্ক চেক তার সামনে হাজির হয়। অপর্ণা বলে, ব্ল্যাঙ্ক চেক? তখনই অপর্ণা কল্পনা করতে থাকে আর্য স্যার তাকে একদিন ব্ল্যাঙ্ক চেক দিয়েছিল আর বলেছিল, আমার বিশ্বাস অপর্ণা এটা যথাযথ ব্যবহার করবে। তখন বলে, স্যার কোথায়? তখন আরেকজন এসে আর্য স্যারের কাছে নিয়ে যায়। তো আর্য স্যার সুন্দর একটা জায়গায় দাঁড়িয়ে আছে অপর্ণার জন্য। তখন বলে, স্যার। তখন অপর্ণা আর্য স্যারের ওইখানে, তখন অপর্ণা আর্য স্যারের কাছে চলে যায়, বলছে, স্যার এগুলো কি এত সুন্দর করে সাজানো? তখন আর্য বলে, এগুলো সবই তোমার জন্য, সবই তোমার জন্য অপর্ণা। তখন অপর্ণা অবাক হয়ে যায়, বলছে, স্যার এগুলো সব আমার জন্য? তখন বলে, হ্যাঁ অপর্ণা তোমার জন্য। আর তোমার সাথে দেখা হওয়ার পর থেকে এই পর্যন্ত যা যা ঘটেছে সব কিছু আমি জড়ো করার চেষ্টা করেছি, আশা করি কিচ্ছু মিস হয়নি। তখন অপর্ণা বলে, স্যার আপনার সব মনে আছে? তখন আর্য বলে, আমার সব মনে আছে। তোমার সাথে যেদিন প্রথম দেখা হয়েছিল তখন তুমি আমাকে পুরো কলকাতা ঘুরে দেখিয়েছিলে, মাটি গ্লাসে করে চা খাওয়া, ফুচকা খাওয়া, এভরিথিং সব কিছু আমার মনে আছে অপর্ণা। তখন আর্য বলে, হ্যাঁ তোমার কাছে আমার মনের কথা বলাটা কঠিন ছিল, কিন্তু আমি সব বাধা পেরিয়ে আজকে আমি তোমার সামনে এসেছি। আমি আমার মনের কথা বলবো অপর্ণা। দেখো অপর্ণা, তুমি আমাকে একটা প্রশ্ন করেছিলে, সে প্রশ্নের উত্তর দেওয়াটা আমার কাছে কঠিন ছিল, কারণ প্রথমে দাঁড়িয়েছে বয়স। এই 40 ঊর্ধ্বে একজন মানুষ, কিন্তু তুমি কোনো পাত্তা দেওনি এই বয়স নিয়ে। দ্বিতীয়ত হচ্ছে আমার অতীতের একটা অনেক কঠিন ভার রয়েছে। সব কিছু মিলিয়ে তোমার পক্ষে এটা বয়ে বেড়ানো না অনেক কষ্ট। তবে হ্যাঁ, তুমি আমার চোখের সামনে থাকো, এর জন্য আমার যা যা করা দরকার আমি তাই করেছি। যে যা ভাবুক এতে আমার কিচ্ছু যায় আসে না। তবে তোমার আমি একটা প্রশ্নের উত্তরই দিতে পারিনি।
এর জন্য তোমাকে অনেক কষ্ট পেতে হয়েছে। আমিও কষ্ট পেয়েছি, আমিও কষ্ট পেয়েছি অপর্ণা, কিন্তু আজকে না আর কোনো দ্বিধাদ্বন্দ্ব নেই। কিন্তু অপর্ণা, আমার অতীত জানার পরও তোমার কোনো, তখন বলে, না স্যার, আমার কোনো হেজিটেশন হয়নি, কারণ আমি আপনাকে ভালোবাসি, আমার সবটা দিয়ে আমি আপনাকে সুখী রাখার চেষ্টা করব স্যার। আর তখন আর্য বলে, যে মানুষটা এভাবে ভালোবাসি ভালোবাসি বলে, তাকে ফিরিয়ে দেওয়ার সাধ্য কার আছে বলো? আজকে না আমারও নেই। যা শুনে অপর্ণা অনেক খুশি হয়ে যায়। তখন আর্য বলে, শোনো, আমি না আমার মনের কথা তোমাকে বলেছিলাম, ওই যে হোটেলে তুমি ঘুমিয়েছিলে, বলেছিলাম, কিন্তু তুমি শুনতে পাওনি। তখন অপর্ণা বলে, স্যার, ওই দিন না আমি আপনার সব কথাই শুনেছি। যা শুনে আর্য তো অবাক হয়ে যায়, বলছে, আবারও তুমি আমাকে অবাক করে দিলে। তখন অপর্ণা বলে, হ্যাঁ স্যার, আমি চেয়েছি আপনি আমাকে সরাসরি কবে আপনি আমার মনের কথা বলবেন, আমি শুধু এটার জন্যই অপেক্ষা ছিলাম। তুমি না সবসময় সব কিছুতেই আমাকে অবাক করে দিলে অপর্ণা, তবে তোমারও তো এখন কিছু প্রাপ্য আছে যেটা আমি তোমাকে দিব। তখনই আকাশের দিকে তাকিয়ে অপর্ণাকে দেখাতে থাকে, খুব সুন্দর করে I love you Aparna উঠে, যেটা দেখে অপর্ণা অনেক খুশি হয়ে যায়। তখন আর্যকে অপর্ণা জড়িয়ে ধরে আর বলে, স্যার আমি জানি, আমি জানি স্যার আপনি আমাকে ভালোবাসেন। তখন আর্য বলে, হ্যাঁ অপর্ণা, আমি তোমাকে অনেক ভালোবাসি, নিজের থেকেও বেশি ভালোবাসি। এটা বলে দুজন দুজনকে জড়িয়ে ধরে আর অনেক খুশি হয়ে যায় দুজন। তো প্রিয় ব্যাস, তাহলে নেক্সট আকর্ষণীয় পর্বে আরও কী কী আকর্ষণীয় থাকছে তো জানতে অবশ্যই আমার সাথেই থাকুন। ধন্যবাদ।